চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে স্মার্টফোনের চার্জার বিস্ফোরণে চারটি বাড়ি পুড়ে ছাই। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর ভিওই চিত্রে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে স্মার্টফোনের চার্জার বিস্ফোরণ থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে চারটি বাড়ি পুড়ে ছাই হয়েছে। রোববার ১৫ ফেব্রুয়ারি বিকেলে উপজেলার পোলাডাঙ্গা গ্রামে এ ঘটনা ঘটে। এতে প্রায় ৯ লাখ টাকার সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হয়েছে। স্থানীয়রা জানান, পোলাডাঙ্গা গ্রামের জিয়াউর রহমানের বাড়িতে স্মার্টফোন চার্জ দেওয়ার সময় হঠাৎ চার্জার বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে আগুন পুরো ঘরে ছড়িয়ে পড়ে। বাড়ির সদস্যদের চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে এসে আগুন নেভানোর চেষ্টা করেন। তবে আগুনের তীব্রতা বেশি হওয়ায় তা দ্রুত পাশের বসতবাড়িগুলোতেও ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ভোলাহাট স্টেশনের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে চারটি বাড়ির আসবাবপত্র, খাদ্যশস্য এবং আলমারিতে রাখা নগদ ৩,৩০,০০০ টাকা পুড়ে যায়। ভুক্তভোগীদের দাবি, মোট ক্ষতির পরিমাণ প্রায় ৯ লাখ টাকা। ভোলাহাট ফায়ার সার্ভিস স্টেশনের ভারপ্রাপ্ত স্টেশন মাস্টার কৃষ্ণপ্রসাদ তলাপাত্র জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্টসার্কিট বা চার্জার বিস্ফোরণ থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। এতে চারটি পরিবারের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভোলাহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ শাহিন মাহমুদ বলেন, ঘটনাটির খবর পাওয়া গেছে। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সহায়তার ব্যবস্থা করা হবে।
ওইদিকে লাইফের ইয়ে হয়েছে কি আর ভালো হয়েছে, ওইদিকখানে বাইর করে নাই তো তাহলে ওইদিকে যেতে পারিনি, এদিকে চলে এসছে। গতি না হলে বেশ আগুনের তাপ বললে তো তাপ পাখি। কারেন্টের লাইন যখন পাতা পাতা পুষতে লেগে আর আগুন ধরে ফোন আছে তোর? আছে। মিনিট আছে কেনে লকটা খুলছো তো? আর ফোনটা একজন কার্টুন দেখতে দিয়েছি, ওকে আর ঢুকে না।
মেয়েরা বলছে আগুন লেগেছে। পরে আমরা তাৎক্ষণিক এসে দেখি, তাৎক্ষণিক আসার পরে দেখি যে ওই যে রুমের ভিতরে একটু অল্প আগুন। পরে আমরা এলাকাবাসী দ্রুত যে ওই যে শ্যালো মেশিন ছিল, তারপরে ফায়ার সার্ভিস স্যারকে ফোন দেওয়া ছিল, তারা স্যাররা তাৎক্ষণিক এসেছিলো। মানে ফোন দেওয়া আমাদের স্যাররা আসছিল। পরে কারেন্ট কাট দেওয়ার পরে ভিতরে
কি দেখেছেন আপনি এখানে বলেন তো বাবা?
এখানে তো আগুন লাগা ঢুকতে পারা ছিল না বাড়িতে, যা কিছু ছিল আর কি কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অর্থ সম্পদ বলতে ধরেন যে আমার দু ভাইয়ের বাড়ি পুড়েছে, আমার ছোট ভাই মোটামুটি আমার জানা মতে 5-6 লাখ টাকা ছিল, সেটা।
জি জি জি।
দুইটা লগে ভাগে আমি বাড়িতে ছিলাম, হঠাৎ করে হই হুল্লা হচ্ছে, এসে বের হয়ে দেখছি যে বাড়ির ওই সাইড থেকে ধোঁয়া উঠছে। সম্ভবত বাড়িতে তো কেউ নাই, আশেপাশে একটা বাড়িতে দাওয়াত আছে, দাওয়াতের অনুষ্ঠান সব গেছে, বাড়ি ফাঁকা। সম্ভবত কারেন্টের আগুন থেকে সূত্রপাত, সম্ভবত বাড়ির ওই সাইড থেকে পশ্চিম দিক থেকে আগুন দেয়। তারপর পরতেই আমরা পল্লী বিদ্যুৎকে জানালাম, ফায়ার সার্ভিসকে ফোন দিলাম।
আচ্ছা, আমার
আমরা নিজের ব্যক্তিগত উদ্যোগে সবাই আবার নিজ নিজ উদ্যোগে বাড়ি থেকে ডোল বালতি নিয়ে এসে আগুন নেভার চেষ্টা করলাম। এর কিছুক্ষণ পরে প্রায় 10-20 মিনিট পরে ফায়ার সার্ভিস আইলো, ওদের সাথে আবার যোগ দিলাম। এভাবে আমার আগুন নেভার কাজে সবাই সহযোগিতা করতে লাগলাম। এই হচ্ছে ব্যাপার।
ক্ষতি কেমন হয়েছে এই বিষয়টা বলবেন একটু।
ক্ষতি প্রায়
আপনারা কেউ টক করতে বলিনি, সাইড থেকে কেউ টক করবে না বল।
ক্ষতি বলতে আপনার প্রায় নগদ ক্যাশ টাকা ধরেন যে প্রায় 3-4 লাখ টাকা ছিল। আমার ওই মেজো মামা ছিল প্রায় গত কয়েকদিন হলো কিস্তি তোলা টাকা ছিল প্রায় 30,000 টাকা, আর যা আসবাবপত্র ছিল।
হুম।
এই হচ্ছে
তাতে এরকম বিষয়টা।
না তাৎক্ষণিক আসছিল বলেন।
না না কিছুক্ষণ দেরি করেছিল, যাই হোক কিছুক্ষণ।
যে ঘরটাতে প্রথমে আগুন লেগেছে ও ঘরে এখনো পানি যায়নি।
বলেছি তো। আর একটু আগে আসলে তো যাতা আগুন হয়েছিল।
যে ঘরটাতে প্রথমে আগুন লেগেছে ও ঘরটাতে পানি যায়নি এখনো।
ওই যে ওটাতে, ওই যে
হ্যাঁ, ওখান থেকে বাতাস থেকে আস্তে আস্তে চলে এলো ওইদিকে, কিন্তু ওদিকে আর পানি যায়নি এখনো।
হাঁসালে হাঁসাল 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 থেকে
বললে পড়ছে নাকি?
হ্যাঁ, যেটা এখন আগুন লাগা ওইটাই।
ধোঁয়া তো বাড়াইছে খুব লাগছে।
ওখান থেকে আস্তে আস্তে এখানে এমন আগুন, এখানে ধোঁয়া তো ভর্তি আছে এখানে মনে কেমন থেকে মনে।
আগুন দেখা দিছে, এত পানি দেওয়ার পরও আগুন দেখা দিছে।
আর আমিরুল ভাই আছে, উঠে গেছে দেখ।
কত ভোগ করে এত গলা পুরে ছাই হবে। বেশ মেলাক্ষণ থেকে আগুন লেগে আছে। মেলাক্ষণ থেকে? তাও কতক্ষণ থেকে? একটা ঘর পুড়ে যাওয়ার পর ফায়ার সার্ভিসে ফোন দিলে, মানে উঠে গেলে
কাজ তো করেছে রাখির মধ্যে আসছে, মায়ামারির মধ্যে ছেলে কাটাকাটি করে।
যখন আগুন লেগেছে, সাদা সময় করে আগুন ধরছে, তখন এরা বালতিটা হুড়াহুড়ি করছে।
যে যেখান থেকে দেখছেন একটু সহযোগিতার হাত।
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।